ভিউয়ার্স, আজ দু হাজার চব্বিশ সালের জুন মাসের চব্বিশ তারিখ, দিনটি অত্যন্ত চমকপ্রদ এবং সুখকর। তো চলুন আমরা ভিডিওটি উপভোগ করি। ভিউয়ার্স, আজ দুই দিন ব্যাপী নোয়াখালী শিল্পকলা একাডেমিতে চলতেছে জেলা শিল্পকলা একাডেমির অনুষ্ঠান, অর্থাৎ প্রতিযোগিতার অনুষ্ঠান। তো সেখানে নোয়াখালীর সব জায়গা থেকে ট্যালেন্ট স্টুডেন্টগণ এসেছেন। তো তারা বিভিন্ন পারফরমেন্স দেখিয়ে তাদের সম্মান এবং তাদের প্রতিভাকে শিরদাঁড় করে রাখার চেষ্টা করছে। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে আমরা শিল্পকলা একাডেমিতেই আছি। তো আমরা ঘুরে ঘুরে দেখছি এবং প্রথমে আমরা উপরের দিকে উঠতেই সুন্দর একটা আর্ট চোখে পড়ল, সম্ভবত এটা স্বাধীনতা দিবসে আঁকা। তো সে আর্টটি খুব ভালো লেগেছে, সেখানে একটু ভিডিও ধারণ করে ইতিমধ্যে আমরা গ্যালারিতে চলে এসেছি। সেখানে চলছে নৃত্য। তো যেহেতু আমার ছোট মেয়ে আজকে যে গানের প্রতিযোগিতা হচ্ছে সেখানে ও গান দিবে। এই দেখুন আবির্ভা আর নাচ উপভোগ করছি। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন বিভিন্নভাবে নাচ হচ্ছে, কত্থক, লোকনৃত্য, তারপরে বিভিন্ন জারি সারি বিভিন্ন গানের সাথে নৃত্য হচ্ছিল এবং সাংস্কৃতিক অঙ্গনের সাথে বেশ কিছুদিন জড়িত ছিলাম। তবে এখন তেমন একটা জড়িত নাই, কারণ বিভিন্ন কাজে আমি ব্যস্ত হয়ে গিয়েছি। যাই হোক, তারপরও ওদেরকে নিয়ে আসতে হয়। তো দেখুন ইতিমধ্যে ছোট্ট ছোট্ট সোনামণিরা সুন্দর করে সাজুগুজু করে নৃত্য শেষ করে এখন বাইরে এসেছে। তো ওর মায়ের সাথে আমার বেশ সম্পর্ক, সেই জন্য ওকে একটু ভিডিওতে নিয়েছি। আর খুব মিষ্টি ছিল, দেখুন একটা নাচ শেষ করেছে, আরও দুটো নাচ আছে। তো সেই সবগুলো শেষ করে ইতিমধ্যে আমরা দোতলা থেকে নিচতলায় নেমে এসেছি। তো ইতিমধ্যে আবির্ভা গান করছে, ভিতরে কাউকে ঢুকতে দিচ্ছিল না, শুধু প্রতিযোগীরা আর যারা বিচারক তারাই সেখানে ছিলেন। তো অত্যন্ত আনন্দঘন পরিবেশে সেই গান নাচগুলো হচ্ছিল।
আর আমি অন্য রুমে বসে আছি, সেখানে অনেক গার্ডিয়ান আছে, আমার পরিচিত অনেক মানুষ আছে। তো আমরা সকলে একটা রুমেই বসে আছি। আর বাইরে প্রচণ্ড গরম পড়ছিল, আর যেহেতু একটা একটা প্রতিযোগীর সাথে দুজন করে গার্ডিয়ান গিয়েছে, সেই জন্য বাইরেও অনেক গরম। দেখুন অনেক গার্ডিয়ান সেখানে উপস্থিত ছিল। প্রত্যেক গার্ডিয়ান নিজ নিজ বাচ্চাদের জন্য যেভাবে ব্যস্ত হয়ে গিয়েছে সেগুলো বসে বসে দেখছিলাম। আর ইতিমধ্যে আমার পাশে রাজশ্রী গিয়ে উপস্থিত হয়েছে। তো রাজশ্রী সামান্য একটু ভিডিওতে সহযোগিতা করেছে। আর আমি অনেক গরমের মধ্যে ভিতরে বসেছিলাম। আর যারা নৃত্য করবে তার তাদের মধ্য থেকে আবার গানেও আছে, তো তারা গান করছে, আবার নৃত্য করছে, আবার গান করছে, আবার নৃত্য করছে, এভাবে করে করে তারা বিভিন্নভাবে গান নাচের সাথে জড়িত হয়ে গিয়েছে। তো আমাদের ছাত্রী রূপজ্যোতিও নাচ দিবে, তো সেজন্য ও সেজেগুজে এসেছে। ওদের সকলকে দেখতে ভীষণ ভালো লেগেছে। আর এই ভালো লাগা মুহূর্তটিকে প্রেমে বন্দি করে রেখেছি। ইতিমধ্যে আমরা সেখানে অনেক উপস্থিতি লক্ষ্য করছি। তো সবাইকে ভিডিওতে নেওয়ার চেষ্টা করেছি, কিন্তু কেউ স্থিরভাবে নাই, সকলে অস্থির। এদিকে ছুটোছুটি করছে, ওদিকে ছুটোছুটি করছে, আর আমি বসে বসে প্রত্যক্ষ করছি। তখন কিন্তু আবিরের গান শেষ হয়ে গিয়েছে। আবির কিন্তু খুবই কনফিডেন্টের সহিত বলছে যে আমার আমি কিছু একটা হয়ে যাব, আমার বেশ ভালো হয়েছে। তো যাই হোক, সামান্য একটু কি যেন ভুল হয়েছে, সেটাই আমার কাছে বলছিল যে মামুনি আমার সামান্য কিছু ভুল হয়েছে। আচ্ছা যাই হোক, এখন সে খুবই ছোট, সে যাই করবে আমার কোনো অসুবিধা নেই। আর প্রতিযোগিতাতে সকলে আসতে হবে এমনও কোনো কথা নেই, প্রতিযোগিতা অংশগ্রহণ করেছে এটাই বেশ লাগছে। তো যাই হোক, ওকে এখানে এনে আমি একটু সামান্য নাস্তা করিয়ে দিয়েছি। আর সকল প্রতিযোগীকে বসার জন্য বলেছেন, কারণ এই সকল প্রতিযোগীর মধ্য থেকে এক একটা ইভেন্টে তিনজন চারজন করে রাখবে, ও চারজন থেকে আবার তিনজন রাখবে, টোটাল ফার্স্ট সেকেন্ড থার্ড তিনজন করে নিবে, প্রতিযোগী একশোর উপরে। তো আপনাদের সকলকে আবারও লাল গোলাপ শুভেচ্ছা দিয়ে এখানে ভিডিওটি শেষ করছি। ধন্যবাদ।